আরজিকর কাণ্ডের পর একজন সাংসদ বিদ্রোহী হয়েছেন, নাম সুখেন্দু শেখর রায়। তিনি নিজের এক্স হ্যান্ডেলে সরকারের বিরুদ্ধে লিখে চলেছেন। অনশনেও বসেছিলেন সুখেন্দু শেখর রায়। একসময় জহর সরকারকে তৃণমূল কংগ্রেস দলে নিয়ে এসেছিলেন। তৃণমূল দলের যা অবস্থা, তিনি কি সাংসদ পদ থেকে অব্যাহতি নেবেন তা সময়ের অপেক্ষা। আরজিকর কাণ্ড নিয়ে যখন সারা ভারতের জনগণ রাস্তায় নেমেছেন, তখন জহর সরকারের পদত্যাগ মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ব্যথার কারণ দেখা দিয়েছে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন? তিনি কি পদত্যাগের কথা ভাবছেন? বঙ্গবাসী সেদিকেই তাকিয়ে আছে। আরজিকর কাণ্ড নিয়ে তৃণমূল সরকার এখন ভীষণ বিপদে পড়েছেন। রাজ্য সরকারের প্রতি আস্থা হারিয়ে নিজের সাংসদ পদ থেকে অব্যাহতি চাইলেন জহর সরকার। ইস্তফার পূর্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এক বিশাল চিঠি লিখেছিলেন তিনি। সেই চিঠিতে তিনি লিখেছিলেন, এই মুহূর্তে গোটা রাজ্য তথা দেশের মানুষ যা বিরুদ্ধাচরণ দেখতে পাচ্ছি, তার কারণ কিছু আমলা ও কিছু দুর্নীতিগ্রস্ত নেতাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য আজ এই অবস্থা। জহর সরকার লিখেছেন, তার সত্তর বছরের জীবনে এই রকম সরকার বিরোধী আন্দোলন শুধু রাজ্য কেন, গোটা দেশেও এইরকম তিনি দেখেননি। সরকারের অনেক আগেই এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল। সংসদে বিজেপির বিরুদ্ধে প্রখরভাবে বিরুদ্ধাচরণ করার জন্য তাকে রাজ্যসভায় সাংসদ করে তাকে পাঠানো হয়, কিন্তু রাজ্যে একের পর এক দুর্নীতি তাকে বিচলিত করে তোলে। এই সমস্ত কথা তিনি চিঠিতে লিখেছিলেন। শিক্ষার পর খাদ্য, এবার স্বাস্থ্যের দুর্নীতি দেখে তিনি বিচলিত হন। এই সমস্ত কাজের জন্য সাংসদ পদ ত্যাগ করতে বাধ্য হন। রাজ্যের বেহাল অবস্থা দেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগের দাবি তোলেন বিজেপির কেন্দ্রীয় নেতা অমিত মালব্য। তার এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, পুলিশ কমিশনার ও মুখ্যমন্ত্রী মিলে আরজিকর কাণ্ডের সমস্ত তথ্য লোপাট করেছেন। মমতা ও পুলিশ কমিশনার যতক্ষণ না সরবেন ততক্ষণ সঠিকভাবে তদন্ত করা সম্ভব নয়। অপরাধ ঘটার পর থেকে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ও পুলিশ কমিশনারের ফোন কল রেকর্ড বার করা না হলে আসল তথ্য কিছুতেই বের হবে না। রাজ্যের মানুষ মুখ্যমন্ত্রীর উপর আস্থা হারিয়েছেন। রাজ্যবাসীর স্বতঃস্ফূর্ত আন্দোলনই তার প্রমাণ। ওনার সামান্যতম যদি লজ্জা শরম থাকতো, তাহলে এরপর আর উনি মুখ্যমন্ত্রীর পদে বসে থাকতেন না। উনি বললেন, আমার চেয়ার প্রতি লোভ নেই, তাহলে বসে আছেন কেন? রিপোর্ট, Khabar Bangla Darson.